মাত্র বারো হাজার টাকা পার স্কোয়ার ফিটে দুর্গা চৌমুহনী বাজারের মতন সুপার প্রাইম লোকেশনে তেরোশো স্কোয়ার ফিটের commercial property বিক্রি করা হবে। আগরতলার সুপার প্রাইম লোকেশন দুর্গা চৌমুহনী বাজার। ওই দুর্গা চৌমুহনী বাজারের ট্রাফিক পোস্টের জাস্ট সাথেই কমার্শিয়াল কাজের উপযুক্ত ফ্ল্যাটের তেরোশো স্কোয়ার ফিটের ফার্স্ট ফ্লোরটা বিক্রি করা হবে, যেটার মধ্যে আপনারা চাইলে কমার্শিয়ালের যে কোনো কিছু ওপেন করতে পারেন, যেমন ব্যাংক, অফিস, তারপর কুরিয়ার কোম্পানি, শোরুম, তারপর যে কোনো ধরনের বড় হোটেল, রেস্টুরেন্ট সব কিছু করে ওপেন করতে পারেন, কারণ জায়গাটাও রয়েছে একদম super prime location, সঙ্গে সব কিছু বাজার, হসপিটাল, সব কিছু ভালো ফেসিলিটি পেয়ে যাবেন আপনারা। অথবা ইনভেস্টমেন্ট পারপাসও এটা আপনারা কিনতে পারেন। তেরোশো স্কোয়ার ফিটের এই কমার্শিয়াল বিল্ডিং এর প্রতি স্কোয়ার ফিটের দাম রাখা হয়েছে বারো হাজার টাকা করে, তবে আলোচনার মাধ্যমে দামটা নির্ধারিত হবে। দুর্গা চৌমুহনী বাজারের মতন খুব ভালো একটা লোকেশনে এরকম commercial property খুব কম পাওয়া যায়। বাকি সাইট ভিজিটের জন্য আপনারা ভিডিও স্ক্রিনে এবং ক্যাপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আপনারা চাইলে এই প্রপার্টিটা কিনে রেন্টও দিতে পারেন। এই প্রপার্টি থেকে ভালো টাকা আসবে।